নমস্কার, Activities of Archak চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমরা দেখে নেব পুরুলিয়া জেলায় তিনটি পয়েন্ট। প্রথমে দেখে নেব baranti. ভিডিওর টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন একদিনের ছুটিতে আমরা কি করে হুগলী থেকে পুরুলিয়া জেলার baranti, এরপর garpanchkot এবং সবশেষে joychandi pahar দেখে নেব, তার সম্পূর্ণ তথ্যই এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আমরা ব্যান্ডেল স্টেশন থেকে up Howrah Dhanbad Black Diamond Express ধরে আসানসোলে সাড়ে নটায় নেমে সেখান থেকে আসানসোল আদ্রা মেমু ধরে মুরাডি স্টেশনে নামলাম সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ। সেই মুরাডি স্টেশন থেকে একটি টোটো ভাড়া করে আমরা চলে এসেছি এখন baranti লেকের পাশে।
ভিড় হয়ে যায় না?
আপনারা এই মুরাডি স্টেশনে নেমে এখানকার যে গুরুত্বপূর্ণ দু তিনটি পয়েন্ট রয়েছে, baranti লেক, gar panchokot এবং পাঞ্চেত ড্যাম যদি দেখে নিতে চান, টোটো ভাড়া আনুমানিক নশো থেকে পনেরোশো টাকা মতো পড়বে। কিন্তু আমরা পাঞ্চেত ড্যাম দেখিনি সময়ের অভাবে, আমরা শুধুমাত্র baranti লেক এখন দেখে নেব এবং এরপর gar panchokot দেখে আমরা সেখান থেকে জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা করব।
আর কিসে যাবো বলবি তো?
চলুন এখন baranti লেকের শোভা দেখে নিই। পাহাড়ের মধ্যে অবস্থিত এই baranti লেক বা মুরাডি ড্যামের শোভা খুবই সুন্দর লাগে, বিশেষ করে সন্ধেবেলা সানসেট টাইমে। এখন আমরা baranti লেক থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত গড় পঞ্চকোটের পথে চলেছি। সেই পথের শোভা দেখতে দেখতে আমরা এবার গড় পঞ্চকোটে পৌঁছে যাব। প্রথমেই আমরা পাহাড়ের কিছুটা ওপরে অবস্থিত গড় পঞ্চকোটে এক ভগ্নপ্রায় কালী মন্দির দেখে নিই।
দেখ, ছবি তুলবি তো?
নিশ্চয়।
নির্জন জলা জঙ্গলের মাঝখানে অবস্থিত এই ভগ্নপ্রায় কালী মন্দির দেখতে আপনাদের বেশ ভালোই লাগবে। এরপর আমরা নিচে অবস্থিত পুরনো যে মন্দিরটি সেটি দেখে নেব এবং তারপর দেখে নেব নতুন মন্দিরটি, এবং ধীরে ধীরে নিচে যে রাজাদের রাজা জমিদারদের যে ভগ্নপ্রায় প্রাসাদগুলি রয়েছিল সেটাও দেখে নেব। রাধাকৃষ্ণ যে মন্দিরটি পাহাড়ের পাদদেশে অবস্থিত সেটি দেখতে বেশ ভালোই লাগছিল, সেটা দেখে নিই, যা গড় পঞ্চকোটের পঞ্চকোটেশ্বর রাজস্ব হিসাবে পরিচিত। এরপর ওই উল্টো দিকেই রাজাদের যে ভগ্নপ্রায় যে বিভিন্ন পুরাতন বিল্ডিংগুলো রয়েছে সেগুলো এখন বর্তমানে জলাজঙ্গলকৃত, সেই সমস্ত বিল্ডিংগুলোর কিছু কিছু অংশ আমরা দেখে নিই।
পুরো এরিয়াটাই। ওদিকটা পাঞ্চেত। হ্যাঁ,
এরপর আমরা এখান থেকে আমাদের যে টোটো সে গোবাগ বাস স্টপেজে ছেড়ে দেবে, সেখান থেকে আমরা টেম্পো করে একটি রঘুনাথপুর চলে যাব। সেখান থেকে অটো করে আমরা পৌঁছে যাব জয়চন্ডী পাহাড়, যা সত্যজিৎ রায়ের সেই বিখ্যাত সিনেমা Hirak Rajar deshe এখানে শুটিং হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত জয়চন্ডী পাহাড়। পাহাড়ের ওপরে অবস্থিত শ্রী শ্রী জয়চণ্ডী মাতা এবং বজরংবলী মন্দির। আমরা এখানে পাঁচশো তিনখানা সিঁড়ি ভেঙে পাহাড়ের মাথায় উঠব জয়চণ্ডী মাতা মন্দির এবং বজরংবলী মাতা মন্দির বজরংবলী মন্দির দেখার জন্য। চলুন এবার ধীরে ধীরে পাহাড়ের মাথায় ওঠা যাক। পাহাড়ে উঠতে উঠতে দেখা মিলল সেই সত্যজিৎ রায় ব্যবহৃত সেই বিখ্যাত এক মিনারের, যা বর্তমানে ভগ্নপ্রায়। পূর্বে স্বাধীনতা আগে এখানে বিপ্লবীরা লুকিয়ে থাকতো। চলে এলাম পাহাড়ের মাথায় জয়চণ্ডী মাতার মন্দিরে। চলুন সেখান থেকে পাহাড়ের আশেপাশের দৃশ্য দেখে নেওয়া যাক।
কদিন ধরে এখানে আছে? কদিন ধরে এখানে আছে? হ্যাঁ হ্যাঁ, চলবে কেন? হ্যাঁ।
পাহাড়ের ওপর থেকে পাশের পাহাড়টি এবং আশেপাশে যে রঘুনাথপুর শহর এবং গ্রামগঞ্জ যে দূর দূরান্তের দৃশ্যগুলো খুব সুন্দর লাগছিল। সাথে পাশে মন্দিরে পূজা, ঘন্টা, আরতি সবই খুব একসঙ্গে পরিবেশটা মিলেমিশে দারুণ অনুভব করছিলাম। পাহাড়ের ওপরে ঠান্ডা ঠান্ডা হাওয়া এবং চারপাশের প্রকৃতি আপনাদের খুবই এখানে ভালো লাগবে। এবার আমাদের ফেরার পালা। আমরা এখান থেকে একটা টোটো ধরে চলে এসেছিলাম রঘুনাথপুর বাস স্ট্যান্ড এবং রঘুনাথপুর বাস স্ট্যান্ড থেকে বাস ধরে চলে এসেছিলাম আসানসোল এবং আসানসোল থেকে বিকেল সাড়ে পাঁচটায় ব্ল্যাক ডায়মন্ড ধরে দিনের দিনই আমরা রাত্রি নটার মধ্যেই বাড়ি ফিরে পড়েছিলাম চুঁচুড়াতে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।